রাত বাজে একটা দুই, এখন ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর পিকামণি এই যে সে আমাদের মশারির বাইরে ওই পাশে সুন্দর করে হাত পা চাতু চাতু করছে, কারণ এখন টুকুরানি ঘরে নাই। আপনারা তো সবাই জানেন টুকুরানির কলার কড়াই দেখে সে আমার রুমে আর ঘুমায় না, সে সিঁড়িতে ঘুমায় বা অন্যান্য রুমে ঘুমায়, আমার রুমে আসে না। যেই টুকুরানি ঘরে আসে না, টুকুরানির কোনো গন্ধ নাই, এখন পিকামণি ঘরে এসে ঘুমোচ্ছে। কিন্তু যখন টুকুরানি থাকে তখন পিকামণি কিন্তু একদম ঘরে আসে না, এখন আমাদের সাথে ঠিকই ঘুমিয়ে পড়ছে। পিকামণি বালি কি বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি দেখবা? রাত একটার সময় বৃষ্টি শুরু হয়েছে, ঝড় কেমন করে মেঘ ডাকছে। আর আমার পিকামণি এলম করে শুয়ে ঘুম করেছে, তাই না মামা? ও মামা, কান কেমন করে নড়াচ্ছে দেখছেন? ঝড় বৃষ্টির শব্দে ওরা সব বুঝতে পারে। একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে আর অমনি এসে আমাদের কাছে শুয়েছে। এতক্ষণ সোফার নিচে শুয়েছিল। আমি কথা বলছি ঠিকই কান নড়ায় নড়ায় শুনতেছে, দেখছেন? পিকা মানা ঘুমো কোপা। এই যে আমার মশারির অবস্থা দেখুন, সব কয়টা মশারি ছিঁড়ে ফেলে। টোকলা নিয়ে পিকা মানে দুটো বলে। ময়না, আমার ময়না, হ্যাঁ ও বাবা আল্লাহ দি, হ্যাঁ ময়না মৃত্যু হতে পারলে মা, ও মা তুমি আমার মা, আদর করলে দেবো। ও বাবা তো আদর করতে পারছি না আমি। আ এখানে এখানে আদর করো, গায়ে হাত দিচ্ছি এখন আদর করো। রাত দুপুরে আমি না ঘুমিয়ে আদর করি। তোমার পাপা ঘুমাই গেছে, আমি ঘুমাবো না? হুম মানে আদর আদর, ও বাবা, ও বাবা কামি দিচ্ছি কামি দিচ্ছি, দেখো দুষ্টু করছে ছোটবেলার মতো। আমার পুকু বনই দেখো তোমরা, হ্যাঁ কেমন দুত্তু করে তোমরা দেখেছো? আমার বাবু কেমন দুত্তু করে, টুকু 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 টুকু। মাম্মা আমার মাম্মা, আমার আদরের পুতুল। এই যে এই যে মাম্মাকে কামড়ে দিচ্ছে দেখছো, ছোটবেলার বাবু হয়েছে, মাম্মার সাথে লাগ হয়ে যায়। আহ্লাদ এগুলা কামড়ে দেয় না, এগুলা হচ্ছে আহ্লাদ, আহ্লাদ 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 বেবি, ও আহ্লাদ বেবি। আ গলায় আদর নিবে এখন, আসো গলায় আদর দিই। খুব আদর প্রিয় পিকা মনে, ওর গায়ে হাত দিলে আদর করলেও খুব পছন্দ। কুচু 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 কুচু, এই যে আদর নেবে, ওই যে আদর নেবে, কামড়ে দিচ্ছে আমাকে, কামড়ে দিচ্ছে, দেখো তোমরা। কুচু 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 কুচু, এই কুচু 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 কুচু। মাম্মি মাম্মি কুচু কুচু, তোমাকে নেবো না, ভিতরে নেবো না, তুমি বাইরে চেয়ে থাকো, বাইরে চেয়ে থাকো। কুচু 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 কুচু। Good night. তুমি ঘুমিয়ে পড়ো, আমি ঘুমিয়ে পড়ি। হ্যাঁ অনেক রাত হয়েছে না, তুমি ওখানে ঘুমাও। মাম্মা, মা, তো মুখ দেখাও সবাইকে, বলো মা, এ তো মা বলো, বলো মা, মা বলো, মা বলো, মা বলো, মা বলো, মা বলো। বলবে না? ঠিক আছে, ঘুমু করো। Tata, good night, good night পিকামণি, ঝুলন্ত হয়ে ঘুমিয়ে থাকো তুমি। গুড নাইট পুতুল। এই যে পুতুল ঘুমিয়ে আছে, আপনাদের পুতুলটা।